হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ভার্সন আপডেটের পর আমাদের গেমে চলে এসেছে অনেকগুলো নতুন নতুন ফাংশন কিংবা ফিচার্স বলতে পারো। তো সেই ফিচার্সগুলো নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথম যেই ফাংশনটার ব্যাপারে বলবো সেটা হচ্ছে প্লেয়ার্সে যাবো, যে কোনো একটা প্লেয়ার ধরো চুজ করলাম, গেম প্ল্যানে চলে যাচ্ছি, সেখান থেকে তোমাদের দেখাচ্ছি, ওটা সুবিধা হবে আমার বোঝাতে তোমাদের। তো নেইমার জুনিয়রে আমি চলে যাচ্ছি ভেতরে, ভেতরে যাওয়ার পর স্কিল ট্রেনিংয়ে চলে যাবো, ঠিক আছে? স্কিল ট্রেনিংয়ে চলে যাবো। এখানে তোমরা যেটা দেখতে হবে, এখানে প্রত্যেকটা প্লেয়ারের স্কিল অ্যাড করা রয়েছে, অ্যাডিশনাল স্কিল যেগুলোকে বলে। তো তোমরা হয়তো এখানে অ্যাড করেছো। তো এখানে কি করেছে, তুমি যদি সেই স্কিলটা তোমার পছন্দ নয়, আগে কী করতো সেটাকে শুধু চেঞ্জ করা যেত, ঠিক আছে? এখন কি হয়, তুমি এটা ডিলিট করতে পারবে। দেখো পিন পয়েন্টিংয়ে টাচ করে, এই পিন পয়েন্ট ক্রসিং আমি যদি টাচ করি, সেখানে এখানে দেখতে পাবে ডিলিট আর হচ্ছে ওভার রাইট। তো ডিলিট অপশানে টাচ করলে ডিলিট হয়ে যাবে, ওভার রাইট টাচ করলে এটার বদলে অন্য একটা তুমি নিতে পারবে, ঠিক আছে? তো অলরেডি আমি একটা ডিলিট করে দিয়েছি, জাস্ট আমি নিজে বোঝার জন্য। তো অ্যাড এ নিউ স্কিল করবো, প্লেয়ার স্কিল। এখানে টাচ করার পর দু রকমের অপশান আসছে, র্যান্ডম ক্যাটাগরি এক হচ্ছে র্যান্ডম। তো র্যান্ডম ক্যাটাগরি একটাই টোকেন লাগবে, তো র্যান্ডম ক্যাটাগরিতে টাচ করবো। এই অপশানগুলো কিন্তু ছিল না আমাদের গেমে, কিন্তু আজকে ভার্সন আপডেটের পর অ্যাড করেছে। তো র্যান্ডমে অনেক কিছু অপশান রয়েছে, যেমন দেখতে পাচ্ছ shooting, passing, dribbling, defending, others. এর আই বাটনে টাচ করবো। শুটিংয়ে তুমি যদি শুটিং অপশানটা চুজ করো, শুটিং ক্যাটাগরিটা চুজ করো, সেক্ষেত্রে এর ভেতরে যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু পড়বে। আগে কী হতো, তোমার একই স্কিল কিন্তু 5 থেকে 6 বার পড়তো। ধরো তোমার দরকার সুপার সাব, সেক্ষেত্রে একই স্কিল 5-6 বার করে পড়তো। মিনিমাম সুপার সাব পেতে গেলে 40 থেকে 50টা টোকেন তোমাকে ইউজ করতে হতো। এখন কিন্তু সেটা হবে না। তুমি যদি শুটিংয়ের কোনো একটা স্কিল চাও তো সেক্ষেত্রে শুটিংয়ে টাচ করবে, তুমি যদি পাসিংয়ের কোনো স্কিল চাও সেখানে পাসিংয়ে টাচ করবে, টাচ করে প্রসিড করে দেবে, হয়ে যাবে। যেহেতু আমার দরকার নেই তার জন্য আমি করছি না। তো তোমরা একবার এটা ভেতরটা চেক করে নেবে, আই বাটনে টাচ করে কী কী স্কিল রয়েছে, সেটা যদি তোমার দরকার হয় প্রসিড করে দেবে, হয়ে যাবে। নেক্সট হচ্ছে ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে eFootball লিগ, যেটা আমরা অনলাইন ম্যাচ ধরতাম, সেখানে কিন্তু এখন দু ধরনের ম্যাচ করে দিয়েছে। ডিভিশন ম্যাচই কিন্তু দু ধরনের, এআই ক্যাটাগরির ম্যাচ, এছাড়া পিভিপি ম্যাচ। এই এআই ম্যাচ কিন্তু অফলাইন ম্যাচ, তোমরা অফলাইনেও খেলতে পারবে। অনেকে হয়তো বলতে, মানে যখন শুধু অনলাইনে ছিল অনেকেই বলতে যে স্ক্রিপ্টেড ম্যাচ হয়, মানে গোলে মারছি গোল হচ্ছে না, পুরোপুরি স্ক্রিপ্টেড ম্যাচ। তাদের জন্য কী করেছে, এআই ক্যাটাগরির ম্যাচও কিন্তু এনেছে। অর্থাৎ তুমি অফলাইনেও কিন্তু এই গেমটা খেলতে পারবে, মানে এই ডিভিশন ম্যাচগুলো তোমরা অফলাইনেও খেলতে পারবে। এখান থেকে খেললে হয়তো তোমরা ব্যাচ ট্যাচ পাবে, ডিভিশনের ব্যাচ ট্যাচ পেতে পারো। এটা আপাতত আমি এখনও শিওর না, ঠিক আছে? আর পিভিপি ক্যাটাগরি হচ্ছে আগের মতো যেরকম তোমরা অনলাইনে ম্যাচ খেলতে দেখতে পাচ্ছ, আমার একটা অলরেডি খেলা হয়ে গেছে, তো না খেললে বুঝতে পারতাম না কীরকম কী করেছে। এবার আমি তোমাদের বলি, ম্যাচের মধ্যেও কিন্তু একটা নতুন ফাংশন অ্যাড করেছে। এই যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ, যেই টিমের নামটা রয়েছে ওপরে দেখতে পাচ্ছ, এই নামের পাশে কিন্তু টাওয়ার রয়েছে, ঠিক আছে? তুমি অপোনেন্টও কীরকম টাওয়ার দিচ্ছে দেখতে পাবে, তুমি নিজের টাওয়ারটাও বুঝতে পারবে যে কীরকম কী নেটওয়ার্ক দিচ্ছে।
কারণ আমরা তো আগে বুঝতে পারতাম না কী কারণে ল্যাগ করছে না করছে, এখন কিন্তু নেটওয়ার্কটা ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছে তোমার কীরকম গেমে নেটওয়ার্ক দিচ্ছে, এগেনস্টেরও কীরকম নেটওয়ার্ক দিচ্ছে, দুটোই কিন্তু দেখিয়ে দিচ্ছে। এই যে দেখো স্ক্রিনে আমি দিয়ে দিলাম একটা স্ক্রিনশট। এছাড়াও নতুন নতুন সেলিব্রেশন কিন্তু আমাদের গেমে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। গোল করার পর তোমরা অনেক ধরনের নতুন নতুন সেলিব্রেশন দেখতে পাবে। আমার ফোনটা ভালো না, যেই কারণে আমি গেম খেলতে খেলতে স্ক্রিন রেকর্ডটা করতে পারি না, কিন্তু কিছু কিছু স্ক্রিনশট আমি তোমাদের দেখালাম যেগুলো দিয়েছে আমাদের নতুন ভার্সন আপডেটের পর দিয়েছে, যেগুলো তোমরা গোল করলে দেখতে পাবে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের গেমে কিন্তু একটা ভালো বক্স এসছে। স্পেশাল প্লেয়ার লিস্টে গেলে তোমরা দেখতে পাবে এখানে স্প্যানিশ লিগ অ্যাটাকার্সের যে বক্সটা দিয়েছে, দুর্দান্ত একটা বক্স, ঠিক আছে। আমার দেখা চোখে সবথেকে সেরা বক্স হচ্ছে এইটা, এই বক্সটা। কারণ বলি, তিনটেই দিয়েছে গোল পোচার কার্ড, তাছাড়া এখানে তো হাইলাইটের কার্ড হিসাবে ভালো ভালো কার্ড রয়েছে। তো এই বক্সে আমি অবশ্যই স্পিন করবো, তার ভিডিও কালকে সকালবেলা আসছে, এটা একটু টাইম নিয়ে নিচ্ছি, কালকে সকালে আমি অবশ্যই স্পিন করবো। তো ব্যাকে চলে যাচ্ছি। আমাদের গেমে আরও একটা ম্যানেজার এসছে, সেটা হচ্ছে ক্রুইফের, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি প্যাকে গিয়ে। তো ক্রুইফ ম্যানেজার প্যাক তো আসে, কিন্তু এটা একটু অন্য ধরনের ম্যানেজার, তার কারণ আমি বলছি, ডিটেলসে চলে যাচ্ছি, তোমাদের আমি দেখাচ্ছি। পয়জন গেম 89, আগে কিন্তু ছিল 88, এখন 89 করে দেওয়া হয়েছে, ঠিক আছে। মানে আরও পাওয়ার বাড়ছে, তোমার টিম স্ট্রেংথ কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে, দ্বিগুণ হয়ে যাবে আস্তে আস্তে, যেটা বোঝা যাচ্ছে। কোন আমি যেটা করতে চাইছি, এবারে হয়তো পজিশন গেম 100, কুইক কাউন্টার 100 এরকম করে দেবে, আর প্রত্যেকটা প্লেয়ারের রেটিং হয়ে যাবে হচ্ছে 120, 130। আরও ক্যাম্পেন তো এসছে, আর 850 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেন নিয়ে অলরেডি দুপুরে একটা ভিডিও বানিয়েছি, যারা যারা দেখোনি বিস্তারিত ওই ভিডিওটা দেখতে পারো। এছাড়া আরও একটা ক্যাম্পেন আমাদের গেমে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে এই যে এই ক্যাম্পেনটা eFootball league। এর ভেতরে সেরকম আহামরি কিছু নেই, ব্যাচ ফ্যাচ রয়েছে, ট্রেনিং এক্সপি এইসব রয়েছে, ঠিক আছে। তো আর একটা ভালো কথা, আমাদের গেমে কিন্তু এসছে নতুন নমিনেটিং কন্ট্যাক্ট পাস, যেখানে খুবই ভালো ভালো প্লেয়ার রয়েছে, ঠিক আছে। আমার চোখে দেখা আরও একটা ভালো নমিনেটিং কন্ট্যাক্ট বক্স হচ্ছে এইটা, the art of passing. এর ভেতরে চলে যাবো, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। হ্যারিকেন রয়েছে, তারপর হচ্ছে এডারসন রয়েছে, এই তুর্কির প্লেয়ারটা রয়েছে, লেভারকুসেনের গিরমাল্ডো বলে প্লেয়ারটা রয়েছে, ভালো ভালো প্লেয়ার রয়েছে। তো তোমরা এখানে যাদের স্ট্রাইকারের দরকার তারা হ্যারিকেন, যারা গোলকিপার দরকার এডারসন, এটা বলার কি আছে, এটা তোমরা আশা করছি জানো সকলেই। এছাড়া নতুন ম্যাচ পাস এসছে, ম্যাচ পাসে কোন কোন প্লেয়ার রয়েছে সেটা আমি তোমাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি। ম্যাচ পাস দেখতে গেলে ম্যাচে চলে যাবো, ম্যাচে গিয়ে ম্যাচ পাসে টাচ করবো, এখানে তোমরা দেখতে পাবে এখানে একটা রয়েছে হচ্ছে জাও নেভেস, আর একটা রয়েছে হচ্ছে ডিয়ং, ঠিক আছে। তো তোমাদেরকে ভ্যালু প্যাকটা 400 দিয়ে কিনতে হবে, প্রিমিয়াম প্যাকটা 800 দিয়ে কিনতে হবে। সেরকম আহামরি কয়েন কিন্তু দিচ্ছে না এবারও, তো পারচেস করা বেকার আমি বলবো, শুধু ট্রেনিং এক্সপি জিপি এগুলোই পাবে, মানে ট্রেনিং প্রোগ্রামগুলো ভালো পেয়ে যাবে। এছাড়া 4 স্টার 5 স্টার কার্ডগুলোও তোমরা টোকেনগুলো পেয়ে যাবে। তো যেই ফাংশনগুলো আমার চোখে পড়েছে সেই ফাংশনগুলো তোমাদেরকে শেয়ার করলাম। এছাড়া আজকে গেমে কী কী এসেছে সমস্ত কিছু কিন্তু শেয়ার করলাম, ঠিক আছে। এর বাদে তোমাদের আর কী কী চোখে পড়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি দরকার মনে হয় যে এই নিয়ে ভিডিও বানানো দরকার, আমি অবশ্যই নেক্সট ভিডিও বানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।